হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. সকালে চলে এলাম আমি সমস্ত কাজ করে একটা বাইরে উনুন খোলার জন্য চলে এলাম। তো গর্তটা করেছি আর কাদা টাদা নিয়ে মাটি গোবর মানে গোমাই আর মাটি টাটি নিয়ে চলে এসেছি। উনুনে মাটি দেব। তো আজকে উনুনটা তৈরি করব বাইরে, কারণ ঘরের ভিতরে রান্না করতে করতে এতটাই কালো হয়ে গেছে সে বলার মতন নয়, ঘর গোটা কালো হয়ে যাচ্ছে। পাতা জাল আর কাঠের জালে তো ঘর গোটাই পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, এতটাই ঝুল হচ্ছে মানে সে কল্পনার বাইরে। তার জন্য ভাবলাম যে এখন তো মানে বৃষ্টি টিষ্টি হচ্ছে না, তো তার জন্য আমি বলি বাইরেই রান্না করব। দুপুরের হয়তো দুপুর থেকে সকাল, সকাল থেকে দুপুর অবধি বাইরে রান্না করলাম, রাত্রে হয়তো ভিতরে রান্না করব। এমনটা একটু একটু ছোট্ট করে চুলা করব। তো দেখো চুলাটা খুলিয়ে মাটি নিয়েছি, স্টিচগুলো বুলিয়ে নিয়েছি। তো এবার মাটি দেবো, কারণ উনুনটা আমি হয়তো সেভাবে করতে পারি না, যেমন তেমন হোক মানে করতে পারি, মোটামুটি করে নিজের মতন করে করে আমি রান্না করতে পারি। অবশ্যই কেমন হয়েছে উনুনটা একটু বলবে তোমরা সবাই। উনুনটায় মাটি দিচ্ছি এই যে। আদবি ভালো হবে কি খারাপ হবে আমি জানি না, যতটুকু পারি ততটুকু করছি। তো কিভাবে হবে কি জানি, ভগবান জানে, করতে পারবো না কি সন্দেহের ব্যাপার। তো মোটামুটি যেমন পারি করেছি, না করেও নয়, মোটামুটি করেছি। এই দেখো উনুনটা করেছি। তো উনুনের মুখটা কাটবো, এরপরে মুখটা কাটবো। এই ওইখানে মানে একটু কাঠ দিয়ে তারপরে মুখটা কাটার চেষ্টা করব। কাঠ দিয়ে কাদা দিয়ে দিই, দেওয়ার পরে মুখটা কাটার চেষ্টা করব। দেখো কীভাবে হচ্ছে নাকি, দেখো তোমরা বলে দেবে যে হচ্ছে কি হয় না, ভুল হয়ে গেছে কি ঠিক আছে, একটু বলে দেবে তোমরা সবাই। মোটামুটি আমি যতটুকু পারি ততটুকু করেছি মোটামুটি। তো এইভাবে করেছি। আর মুখের এই সাইডটা আমি মানে কি কেটে নেব, মাটিটা কেটে নিয়ে এইটা ভালো এইটুকু ফাঁকা রেখেছি, কিন্তু আমি দাগ দিয়ে নেব, নিয়ে কেটে নেব, উনুনের মুখটা কেটে নেব। তো আমি শাবল দিয়ে এটা কেটে নেব। কেটে নিয়েছি, এই যে দেখো কেটে নিয়ে কতটুকু হয়েছে, কতটুকু করতে পেরেছি জানি না, তোমরা বলো কেমন করেছে। তো আজকে আমি উনুনে মানে কি আগুন দেব, আগুন দিয়ে তারপরে রান্নার জন্য আসবো। তো দেখো আমি আজকে অনেকটা আগুন দিয়েছিলাম, আগুন চারদিকটা ভেজা আছে উনুনটা। অনেক সময় ধরে আমি মানে কি মাটির আগুন ধরিয়ে পুরো শুকিয়ে নিয়েছি। দিয়ে আজকে আমি একটা টার্গেট নিয়েছিলাম যে বাইরে রান্না করব। তো বাইরে আমি উনুনটা শুধু শুকিয়ে গেছে, চারদিকটা মানে কি এরকম ভেজা ভেজা হয়ে আছে। তো আমি ফুলকপি আর গাজর ভাজা করে নিয়েছি, আর একটু মাংসের মানে কি পা নিয়ে এসেছি, মেটে নিয়ে এসেছি আর কচকচি নিয়ে এসেছি, এগুলোকে রান্না করব বলে। দেখো আমি আজকের সেই মানে কি সেইভাবে রান্না মানে কি সেইভাবে রান্না করছি না, কারণ অল্প স্বল্পতে বাচ্চাটা বলছে মা বাইরে যখন উনুনে পাশে রান্না করছো একটু মাংস রান্না করো। তা আমি বলছি মাংস তো খেতে ভালো লাগে না, তো এই সব নিয়ে আয়, মেটে নিয়ে আয় আর কচকচি আর পা নিয়ে আয়, তাহলে রান্না হয়ে যাবে। তো নিয়ে এসছে বাচ্চাটা, আমি মাংস তৈরি করছি এখন। তো আমার উনুনটা কেমন হয়েছে তোমরা বলবে, তোমরা সবাই বলো যে উনুনটা আমি আদবে করতে পেরেছি। মোটামুটি আমার রান্নার মতন হয়ে গেছে। তো আর আমি চাইছি না যে কীভাবে হবে কীভাবে হবে না, মানে মোটামুটি রান্না হয়ে গেলেই হবে, আর কোনো কিছু দরকার নেই, রান্না হলেই চলবে। তো আমি একে ঢাকা চাপিয়ে চাপিয়ে সিদ্ধ করে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি রান্না করব। কারণ মাংসের পা তো অনেক দেরি হয় মানে কি কষতে, তাই কষে কষে রান্না করব। তো আমার উনুনটা কেমন হয়েছে তোমাদের তো বারবার বলছি কেমন হয়েছে, করতে পারছি কি পারছি না একটু বলবে। তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো কেমন লাগলো, কেমন হয়েছে। ভালো থাকো, বাই, টাটা। এখনকার মতন রাখছি, তোমরা ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, রাখছি, টাটা। দাঁড়া তাহলে পলিয়ে দে।